আা শুক্ৰ্য দাশক জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছি মূর্তি একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালাম আলাইকুম আপনি কি অবস্থা কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি আপনি কোথা থেকে এসেছেন নাম পায়েল চাঁদপুর থেকে এসেছি আপনার নাম পায়েল চাঁদপুর থেকে এসেছেন আপনার আপনার ফ্যামিলি থেকে কে আছে বর্তমানে আমার

আমার বাবা অসুস্থ আমি চাইলে যদি চাকরি করি বা অন্য কিছু করতাম তাহলে আমি ফোন কিনতে পারতাম কিন্তু সেরকম তো কোনো কিছু করি না যেহেতু বাসায় কাজ করি সংসারটা ঠিক মতো চলে না তাহলে ফোন কিনবো কীভাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনার বুঝতে পেরেছি আপনাকে আল লজ্জা দিতে চাচ্ছি না তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই পায়ল আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ যত অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব নামাজ কালাম পড়েন আপু নামাজ পড়েন আচ্ছা একটা কথা বলি আপনি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি পছন্দ জয়েন্ট ফ্যামিলি পছন্দ আচ্ছা ঠিক আছে আমরা তো ভিডিও পাবলিক করব পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনার দায়িত্ব নিতে চাইবে অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন আপনার বয়স কথা বলছেন বিশ বছর বয়স আপনার তো পঞ্চাশ বছর মানুষের কাছে কি জন্য বিয়ে বসবেন যদি মানে এভাবে যদি কোনো ছেলের কাছে আমার বিয়ে হয় কম বয়সী কোনো ছেলের কাছে বিয়ে হয় সে আমাকে অত্যাচার করবে টাকা পয়সা চাইবে কিন্তু আমার ফ্যামিলি তো তাকে সেটা দেওয়া সম্ভব না যদি বয়স্ক কোনো লোকের কাছে বিয়ে হয় সে আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে আমার প্রতি গুরুত্ব দিবে কিন্তু সে কখনো আমার প্রতি গুরুত্ব দিবে না জি আপু আপনি সুন্দর কথা বলেছেন আপনার মন মানসিকতা খুবই অন্যরকম তো আপনার জন্য শুভকামনা আল্লাহ তালা যেন আপনার বাকি একটা ভালো পুরুষ রাখেন আপনার জন্য শুভকামনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ